দুর্নীতি হচ্ছে হচ্ছে আবার আপনার চাঁদাবাজির ইয়ে হচ্ছে, এগুলো মুক্তির জন্য কিন্তু আমরা আন্দোলন করেছি। আবার অনেক আসামি তারা ইয়েভাবে মানে জেলে থাকার অবস্থায় তারা জামিন পেয়ে যাচ্ছে, এগুলোর জন্য আমরা কিন্তু দেশটাকে স্বাধীন করে দেব।
যেমন ধরেন কোনো একটা সরকার কোনো মানে একটা খারাপ কাজ করলো, আমরা সেটা বলতে পারবো না, এমন কি এটা কেন? আগে তো হয়েছে যে আমরা যদি বলতাম তাহলে যে বলতো তারে খুন করা হয়তো বা গুম করা হয়তো। আমরা চাবো যে এইটা যেন আর না হয়, যেই সরকারই আসুক এই সেই সরকার যেন এমন না করে। বাস্তবায়ন কতটুকু হয়েছে তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা কথা বলার স্বাধীনতা পেয়েছি, দেখা গেছে কত কত জায়গায় কত মানুষের সাথে অমানবিক অত্যাচার হইতো, কত মানুষের খুন গুম এইগুলো করা হয়েছে। যাদের গুম করা হয়েছে তারাও ফিরে আসছে, আরও হয়তো যারা আছে তাদের মানে আমরা আশা করি ফিরে আসবে এমন কিছু। আর দেশ আরো উন্নতি করবে। এই সরকারের কার্যক্রম অবশ্যই ভালো, আপনারা তো দেখতেই পাচ্ছেন, আমাদের সাথে সাথে তো আপনারাও দেখছেন। আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তো অনেক চাওয়া আছে সবারই, দেশের সাধারণ জনগণের সব সব স্তরের মানুষেরই চাওয়া আছে। অবশ্যই ভালো হচ্ছে কাজ, আপনারা তো দেখছেনই, আমরাও দেখছি।
আমি হলাম ইয়াসিন মোহাম্মদ তুহিন, আমি সিএসসির স্টুডেন্ট। আমি বলতে যাচ্ছি বিশেষ করে যে আমরা যারা ছাত্র ভাইরা একত্র হয়ে আন্দোলন করেছি দুর্নীতি মুক্তির জন্য, দেশকে আবার নতুন করে স্বাধীন করার জন্য, স্বৈরাচার জানি মুক্তি হয়ে যায় সেটার জন্য। এবং আমি আরেকটা কথা বলতে যাচ্ছি যে দুর্নীতি হচ্ছে হচ্ছে আবার আপনার চাঁদাবাজির ইয়ে হচ্ছে, এগুলো মুক্তির জন্য কিন্তু আমরা আন্দোলন করেছি, কিন্তু সেই রকমভাবে হচ্ছে না। আমি ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আমাদের প্রধান উপদেষ্টাকে বলবো, আপনি একটু দ্রুত আপনার ব্যবস্থা করেন জানি আমাদের দেশটাকে আবার একটু নতুন করে জানি আসে। আমরা চাচ্ছি জানি নতুন কিছু হোক, আমরাও চাচ্ছি জানি দুর্নীতি না হোক। এখনো যেখানে যেখানে শুনি খোঁজ পাই এই চাঁদাবাজির খোঁজ পাওয়া যায়, দুর্নীতির খোঁজ পাওয়া যায়। আবার অনেক আসামি তারা ইয়েভাবে মানে জেলে থাকার অবস্থায় তারা জামিন পেয়ে যাচ্ছে, এগুলোর জন্য আমরা কিন্তু দেশটাকে স্বাধীন করে দেব। আমাদের নিজের স্বাধীনতার জন্য আমরা দেশকে স্বাধীন করেছি। আমরা এখন যতটুকু বাক স্বাধীনতা পাচ্ছি, আগামীতে জানি না পাবো কি পাবো না। তো চাচ্ছি জানি ওইভাবে জানি সরকার গঠন হোক, জানি আমরা বাক স্বাধীনভাবে চলাফেরা করতে পারি। আমার প্রধান উপদেষ্টার কাছে বিশেষ করে দুর্নীতি জিনিসটা আর চাঁদাবাজি জিনিসটা প্রত্যেকটা এলাকায় এলাকায় এগুলো হচ্ছে, কারা করছে এটা আমি বলতে জানি না, কিন্তু আমি নিউজ পাচ্ছি তারা অনেকেই জানি চাঁদাবাজি করতেছে। আর প্রশাসনকেও বলবো একটু আপনারা অ্যাক্টিভ হন, কারো কিন্তু অ্যাক্টিভ হচ্ছে না প্রশাসন যারা, তারা যদি অ্যাক্টিভ হয়, হ্যাঁ তারা যদি অ্যাক্টিভ হলে আমরা কিন্তু আরও একটু ভালোভাবে চলতে পারবো।